এই যে দুইটা সেকশন আছে, ঠিক আছে। এটা খুবই এক্সপেন্সিভ একটা টিফিন বক্স, কিন্তু এক্সপেন্সিভ হওয়ার রিজনও আছে। আসসালামু আলাইকুম viewers, welcome to Daily Vlogs by Tultul. আজকে যে ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে বাচ্চাদের জিনিসপত্র, যেরকম লাঞ্চ বক্স, ওদের ওয়াটার বটল, টামলার, এভরিথিং এই দোকানে পাওয়া যায়। সিন্স বাচ্চাদের নিউ সেমেস্টার শুরু হচ্ছে বা নিউ সেশন শুরু হচ্ছে স্কুলের, সো এই জিনিসগুলো কিন্তু আমাদের অনেক প্রয়োজন হয়ে থাকবে। সো এই দোকানে আপনারা হোলসেল প্রাইসে পাবেন। রিটেইল দোকানের থেকে এই দোকানে আপনারা যদি এই অরিজিনাল জিনিসগুলো কিনেন খুবই হাই কোয়ালিটির, তাহলে অনেক কম দামে আহ পেয়ে যাবেন। তো দোকানটার নাম হচ্ছে হাউসহোল্ড অ্যাক্সেসরিজ এবং এটা শপ নাম্বার ষোলো, ফার্স্ট ফ্লোরে, new super market, Dhaka one two zero five. আমি অ্যাড্রেস এবং দোকানের নাম সবকিছু আমার ভিডিওতে দিয়ে দিব, কন্ট্যাক্ট ডিটেলসও দিয়ে দিব। সো আপনারা ওনাদের সাথে যোগাযোগ করলেই কথা বলতে পারবেন। আচ্ছা ভাই, আমাকে একটু কিছু বাচ্চাদের টিফিন বক্স দেখান, লাঞ্চ বক্স, এবং এগুলোর সম্পর্কে আপনি কিছু তথ্য আমাদেরকে দেন।
বাচ্চাদের টিফিন বক্স প্রধানত এই যে তাদের কাছে সব ধরনের পাওয়া যায়। ছোটোর মধ্যে নিলে এগুলো আছে, ডিভাইড ওয়ালা আছে এবং হটও থাকবে এবং নর্মালও আছে। বড়দের জন্য লাঞ্চ বক্স আছে, এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের,
সো এই টিফিন বক্স বক্স গুলা দেখেন,
এগুলো ইউনিক সম্পূর্ণ।
খুবই কিউট, কিন্তু মেয়ে বাচ্চারা এগুলা খুবই পছন্দ করবে এবং খুবই কম্প্যাক্ট, ছোট সাইজের। সো একদম প্লে গ্রুপের বাচ্চাদের জন্য এগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েট হবে। এখানে দুইটা সেকশনও আপনারা করতে পারবেন। সো বাচ্চাদের নুডলস, স্যান্ডউইচ এগুলো দিয়ে দিতে পারবেন, কিন্তু এইটা খাবারটাকে বেশিক্ষণ গরম রাখবে না। এই টিফিন বক্স গুলো যেরকম একটু প্রাইসে হাই হবে, কিন্তু এই টিফিন বক্স গুলো আপনারা দেখেন ভিতরে স্টিলের, রাইট?
হ্যাঁ এগুলো হ্যাঁ সম্পূর্ণ স্টিল, এটা এয়ার টাইট।
সম্পূর্ণ স্টিলের, এবং এগুলো খাবারকেও গরম রাখবে এবং এগুলো এয়ার টাইট। এগুলোর প্রাইসটা একটু এক্সপেন্সিভ। এটার দাম যেরকম হোলসেল প্রাইস এই দোকানে সাড়ে তিনশো টাকা, এগুলোর বাইরে অনেক দাম হবে না?
আরো বেশি আমরা আরেকটু কম করি হোলসেল, খুচরা ক্ষেত্রে ওই সাড়ে তিনশো মতো এরকম আর কি।
আচ্ছা হ্যাঁ, সো আপনারা যদি এই দোকানে আসেন তাহলে কিন্তু ওনারা আরো অনার করতে চেষ্টা করবে ওনাদের স্বার্থ অনুযায়ী।
হ্যাঁ দাম
সো আপনি এইটা আমাকে একটু বলেন, এইটার দামটা কেমন?
এটার দাম পাঁচশো।
পাঁচশো টাকা। এটা কি একটা কম্পার্টমেন্ট?
হ্যাঁ এটা সম্পূর্ণ একটা কম্পার্টমেন্ট।
একটা কম্পার্টমেন্ট। এটার দুইটা কালার আছে, একটা ছেলে বাচ্চাদের জন্য আপনারা ইউজ করতে পারেন এবং এটা বেবি, মেয়ে বেবিদের জন্য। আর এগুলো একদমই সিম্পল এবং অ্যাফোর্ডেবল, কম দামি। এগুলোর প্রাইস কেমন?
এগুলো দুইশো দুইশো বিশ টাকা এরকম।
দুইশো। এটা একটু খুলে দেখান না। এই যে দুইটা সেকশন আছে, ঠিক আছে। এটা দুইশো আড়াইশো টাকা, এগুলা এই এই টাইপের প্রাইস হবে। এইগুলো একটু দামির মধ্যে এবং হাই কোয়ালিটি। এই দুইটা টিফিন বক্স আমি নিজে আমার বাচ্চাদের জন্য নিয়েছি। সো এটা একটু দেখেন, খুবই কিন্তু হাই কোয়ালিটি, খুব সুন্দর এবং হাই কোয়ালিটি, কালার গুলাও ডিফারেন্ট এবং এটার মধ্যে তিনটা, একটা ফর্ক, একটা একটা নাইফ, একটা ফর্ক এবং একটা স্পুন দেওয়া আছে এবং ভীষণ ভালো কোয়ালিটির, খুবই হাই কোয়ালিটি এবং এয়ার টাইট।
ভেতরে তিনটা স্পুন দেওয়া আছে, এই আটটাই
সো এটা খাবারগুলো নষ্ট হবে না।
সম্পূর্ণ লক করা
আচ্ছা, এটার তিনটা কালার আছে, এই যে এই ব্লু কালার আর গ্রিন কালার।
কালার, প্রতিটারই কালার তিনটা চারটা করে কালার। তারপরে আরো অনেক
এন্ড এই টিফিন বক্সটাও কিন্তু খুবই সুন্দর এটা। আচ্ছা, এই টিফিন বক্স গুলোর প্রাইস হচ্ছে
মানে এটা তো বিভিন্ন এক ছয় থেকে সাতশো এর মধ্যে।
আপনার ছয়শো থেকে সাতশো টাকা। আর আরেকটা জিনিস হচ্ছে প্রাইস কিন্তু কম বেশি হতে পারে, কারণ যত দিন যাচ্ছে আমাদের জিনিসপত্রের দাম কিন্তু একটু বাড়ছে because of inflation. So আপনারা ওনাদের সাথে যোগাযোগ করলে ওনারা সঠিক দামটা বলে দিতে পারবে।
হুম হ্যাঁ,
আচ্ছা, এইগুলা একটু রিজনেবল, এগুলোর দাম কত?
এগুলো তিনশো থেকে সাড়ে তিনশো,
তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। এই যে এই টিফিন বক্স গুলাও কিন্তু খুব সুন্দর, এগুলো এয়ার টাইট এবং খাবারটাকে গরম রাখবে।
ভিতরে স্টিল গরম।
এটার প্রাইস কত?
এটা আটশো।
আটশো টাকা। আচ্ছা, আপনি আমাকে যে অনেক এক্সপেন্সিভ একটা দেখালেন,
এটা এটা তিনটা সাইজও হয়, এটা সবচেয়ে বড়, এর চেয়ে দুই আরো দুই সাইজ ছোট হয়, এই মুহূর্তে এখানে নাই।
দুই সাইজ ছোট হয়। আচ্ছা, এই টিফিন বক্সটা দেখেন, এই দোকানে বলতে গেলে এটা খুবই এক্সপেন্সিভ একটা টিফিন বক্স, কিন্তু এক্সপেন্সিভ হওয়ার রিজনও আছে, খুবই হাই কোয়ালিটি। এবং এটা কি ভাইয়া, কিসের মার্ক?
হুম, তিনশো চার স্টিল যে কোয়ালিটি ওটা, হ্যাঁ
ও আচ্ছা, স্টিল কোয়ালিটিটা খুব হাই এবং এটা খাবারটাকে গরম রাখবে, সাথে এটা এয়ার টাইটও। সো এটার দাম হচ্ছে এগারোশো টাকা করে। এটার কালারসও আছে।
অনেক ধরনের, হুম
সো ওনার কাছে আসলে কিন্তু দাম একটু অনার করেও দিবে।
ভ্যারাইটি পাওয়া যাবে।
আচ্ছা, ওয়াও, এই টিফিন বক্সটা তো খুবই সুন্দর।
এটা থ্রি ফোর কম্পার্ট আর কি।
এইটা চারটা কম্পার্টমেন্ট আছে। সো এই যে এরকম হবে চারটা কম্পার্টমেন্ট, এগুলো ইনট্যাক্ট, সো খোলা যাবে না। এই জিনিসটা কি?
এটা হচ্ছে লিকুইড লিকুইড কিছু নেওয়ার জন্য।
দই টই দেওয়ার জন্য। ও, এখানে ইয়োগার্ট টিয়োগার্ট দেওয়ার জন্য এরকম একটা ছোট সুন্দর কম্পার্টমেন্ট করে দিয়েছে।
এটা আবার থ্রি পার্ট, এটার এই থ্রি পার্ট।
ওয়াও, এটাও সুন্দর, খুবই সুন্দর। এগুলোর দাম কত?
এটার দাম আবার তেরোশো।
তেরোশো টাকা এই টিফিন বক্সটার দাম। এটা কিন্তু খুবই সুন্দর একটা টিফিন বক্স, খুবই সুন্দর একটা টিফিন বক্স, তেরোশো টাকা। যারা আরেকটু ভালো কোয়ালিটি চাচ্ছে আর আর দেখতেও সুন্দর চাচ্ছে, তারা কিন্তু এইরকম টিফিন বক্স নিতে পারেন।
এর মধ্যে আর কি বিক্রি করি।
এখন আমরা মুভিং অন, আমরা কিছু বাচ্চাদের ফ্লাস্ক বা টামলার জাতীয় জিনিসপত্রের দাম দেখবো। কিছু আছে প্লাস্টিক, কাচের আছে, আবার অ্যালুমিনিয়ামেরও আছে। এগুলার প্রাইস কত?
আপনি দেখাবেন, আমি বলবো। এগুলো ছয়শো থেকে সাড়ে ছয়শো এর মধ্যে বিক্রি হয়।
ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা এগুলার দাম।
হ্যাঁ, এগুলো সেম প্রাইস।
এগুলো সেম প্রাইস,
হ্যাঁ, সাতশো সাড়ে ছয়শো এর মধ্যে এগুলো বেশিরভাগ রেঞ্জের।
এগুলা কিন্তু সব হোলসেল প্রাইস।
হ্যাঁ, এবং থার্মাল ঠান্ডা গরম দোনোটাই থাকবে,
আর আচ্ছা, এটা থার্মাল, সো ঠান্ডা গরম দুইটাই থাকবে। আর এই টামলার গুলা দেখেন, এগুলা কিন্তু ভালো।
দুইটা থাকবে। এগুলোর মধ্যে হুম এগুলো একটু বড় সাইজে এবং সম্পূর্ণ হাই হাই কোয়ালিটি।
আচ্ছা, এটাও কি ঠান্ডা গরম?
হ্যাঁ, ঠান্ডা গরম থাকবে এগুলো প্রত্যেকটাই। কোনোটা এগুলো আটশো নয়শো সাতশো এর মধ্যে এগুলোর দাম।
আচ্ছা, সাতশো টাকা থেকে স্টার্ট করে রেঞ্জ, আরো অনেক আপনারা এক হাজার, এক হাজার বারোশো এরকম দাম হবে।
নয়শো এক হাজার এর মধ্যে দাম এরকমের মধ্যে হবে। এছাড়া প্লাস্টিকের মধ্যে যেগুলো হবে ছোট বাচ্চাদের জন্য, হুম এগুলো চারশো, সাড়ে তিনশো, তিনশো এর মধ্যে সাইজ বুঝে আর
আচ্ছা, প্লাস্টিকের মধ্যে এই বাচ্চাদের ফ্লাস্ক গুলো, এগুলোর প্রাইস কেমন হবে? তিনশো থেকে চারশো, তিনশো, চারশো, পাঁচশো টাকার মধ্যে হবে আপনার সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী।
সাইজ। এবং বড়দের জন্য আছে এক লিটার পরিমাণ, এগুলো সাতশো আছে, ছয়শো আছে, বিভিন্ন দামের।
বড়দের এই টামলার গুলো আছে বিভিন্ন দামের এবং বিভিন্ন কোয়ালিটির, কাচেরও তো আছে, ওগুলো কাচের, ওগুলোর দাম কেমন?
হ্যাঁ হ্যাঁ গ্লাসেরও হবে। হ্যাঁ গ্লাস কোনোটা সাতশো আছে, পাঁচশো আছে, সাড়ে চারশো আর কি, এটা ওই দাম কম বেশি হবে।
ঠিক আছে, এইগুলো দেখেন খুবই সুন্দর, এগুলো এক লিটার না দুই লিটারের।
হ্যাঁ এগুলো দুই লিটার,
এখানে আপনার টাইমও লেখা আছে, সো আপনার টাইম অনুযায়ী অ্যালার্মের মতো পানি খেতে পারবেন। এগুলোর প্রাইস কেমন? দুই লিটারের।
এগুলো এগুলো হ্যাঁ এগুলো আটশো থেকে নয়শো, সাতশো এর মধ্যে বিক্রি হয় আর কি দরদাম একটা।
আচ্ছা
আর এগুলো একটু কম হবে, এগুলো ছয়শো।
আচ্ছা, ছয়শো টাকা করে।
হ্যাঁ এটা দুই লিটার, এটা বাইশশো এম এল।
আচ্ছা ঠিক আছে। সো এই হচ্ছে এই দোকানের জিনিসপত্র।
তারপর কিচেনের যত ভ্যারাইটি আছে সেগুলো।
সো কিচেনের আদার আইটেমসও কিন্তু আপনারা পাবেন, দেখে নেন, সুন্দর সুন্দর আইটেমস পাবেন, ভালো ভালো আইটেমস পাবেন, আর খুবই প্রয়োজনীয় জিনিসপত্র। সো দোকানের অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমি দিয়ে দিব, এখান থেকে আপনারা পারচেজ করলে আপনাদেরকে এমনি হোলসেল প্রাইস আরো কিছু অনার করতে চেষ্টা করবে ভাইয়া। দোকানের নাম হচ্ছে হাউসহোল্ড অ্যাক্সেসরিজ এবং এটা নিউ মার্কেটের ভেতরে নিউ সুপার মার্কেট আছে, ওটারই ফার্স্ট ফ্লোরে শপ নাম্বার ষোলো, দ্বিতীয় তলা। সো এই দোকানে অবশ্যই চলে আসবেন এবং বেশি বেশি করে কিনলে আপনারা আরো বেশি কমে কিনতে পারবেন। সো আজকে এখানেই, আশা করি আবার দেখা হবে। Thank you so much. আসসালামু আলাইকুম।